হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমরা যারা হোম ডেকোর আইটেম পছন্দ করি এবং আড়ংয়ের পোশাক, গহনা, জুতা আর অনেক কিছু যারা অনেক বেশি পছন্দ করি তাদের জন্য কিংবা স্পেশালি তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমাদের বাংলাদেশের ৭৫,০০০ কারুশিল্পীদের হাতে তৈরি গহনা, পোশাক এবং হোম ডেকোর আইটেম এবং আমাদের দৈনন্দিন ব্যবহারের সব কিছু নিয়ে সাজানো হয়েছে আড়ংয়ের এই নতুন আউটলেটটি। ইয়েস, আড়ংয়ের এই সবচেয়ে বড় আউটলেট উদ্বোধন হয়ে গিয়েছিল গত ৭ই মার্চ ধানমন্ডিতে। আমরা যারা গিয়েছি তারা তো দেখেছি, কিন্তু যারা যায়নি তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটি নিয়ে এসেছি। যেহেতু এটা একটা ইনফরমেটিভ ভিডিও, হোপফুলি সবার উপকারে আসবে এবং আপনাদের কাছে ভালোও লাগবে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের কষ্ট না হয় তাহলে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন এটা ৭ তারিখ ওপেন হয়েছিল। আমি এর ৩ থেকে ৪ দিন পরে গিয়েছিলাম, কারণ প্রথম যেদিন ওপেন হয়েছিল সেদিন অনেক রাশ ছিল। আর আপনারা সবাই জানেন যে হচ্ছে ইন্ডিভিজুয়ালি ওদের প্রতিটা আইটেম ভিডিও করতে অনেক বেশি কষ্ট হয়, কারণ ওরা এতটা ক্লোজলি ভিডিও করতে দেয় না, অনেক চুপি চুপি করতে হয়। আমি যেই ফ্লোরটাতে এতক্ষণ ছিলাম সেটাতে সব হোম ডেকোর আইটেম ছিল, আর বেশিরভাগই ছিল হচ্ছে মাটির তৈরি জিনিস। আবার অনেক আপু ভাইয়ারাই আছেন অনেক সুন্দর করে ভিডিও করতেছেন, যারা অনেক বেশি প্রফেশনাল। আর আমি তো এতটা প্রফেশনাল নই, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখন আমি উপরে চলে যাচ্ছি। প্রতিটা ফ্লোরে এত সুন্দর করে হচ্ছে মানে সব কিছু সিলিং থেকে শুরু করে প্রতিটা জিনিসই ওদের অনেক ইউনিক করে সাজিয়েছে ওরা। যেহেতু এটা লার্জেস্ট একটা ওয়ার্ল্ড লার্জেস্ট ক্রাফট স্টোর, আপনারা মানে কেনার জন্য না হলেও মানে আপনারা দেখার জন্য হলেও আপনারা যাবেন যে ওরা এত বেশি ইউনিকতা নিয়ে। এই যে দেখেন এখানে যে কারুকাজগুলো আছে হাতের তৈরি নিখুঁতভাবে। আর যখন আমরা লিফট দিয়ে উঠতেছিলাম তখনও কিন্তু মাটির তৈরি যে কারুকাজগুলো ছিল সেটাও কিন্তু অসাধারণ লেগেছে। আর এটা দেখেন একদম গ্রাউন্ড ফ্লোর থেকে একদম উপর পর্যন্ত, মানে ওদের প্রতিটা ফ্লোর থেকে যাতে এটা দেখা যায়, এত সুন্দর করে গ্রামীণ যে দৃশ্য আছে, গ্রামের যে ঐতিহ্যগুলো আছে সেটা দিয়ে কিন্তু ওরা এটা সাজিয়েছে। আর আমার এখন পছন্দের জায়গায় আমি চলে এসেছি, কারণ এটা না দেখালে নাই হয়। আমরা মেয়েরা যারা আড়ং লাভার আছি আমরা জানি যে হচ্ছে জুতা আর ব্যাগের প্রতি আমরা কতটাই দুর্বল, অন্য কিছু না কিনলেও কিন্তু এটা দুইটা জিনিস কিনতেই হয়। আর আড়ং হচ্ছে সবার কথা চিন্তা করে কিন্তু এখানে সবগুলো জিনিস তৈরি করেছে, কারণ কম রেঞ্জেরও আছে, বেশি রেঞ্জেরও আছে। আর উপর সিলিংটা দেখেন এত বেশি ইউনিক করেছে সিলিংটাও, আর যেটা বলতেছিলাম, ব্যাগ কিন্তু আপনারা একদম 600-700 থেকে শুরু করে হাইয়েস্ট রেঞ্জ যত আছে সেই রকমই আপনারা পেয়ে যাবেন। আমি প্রতিটা ফ্লোরে গিয়েছি শুধু দেখার জন্য, মানে আমার ভিতরে অনেক এক্সাইটমেন্ট কাজ করেছিল যাতে নতুন কিছু দেখা যায় কি না, নতুনত্ব দেখতে আমার অনেক ভালো লাগে। আর এখানে যে শাড়ির আইটেমগুলো ছিল, শাড়িগুলো অনেক এক্সপেন্সিভ হয়, আপনারা সবাই জানি আড়ংয়ের শাড়িগুলো অনেক বেশি এক্সপেন্সিভ আর খুব সুন্দর। এই তো দূর থেকে ব্যাগগুলো কত সুন্দর লাগতেছে। আমি আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আর আমার সব কিছুই দেখা হয়ে গিয়েছে। এর ফাঁকে মাঝখানে আমি আমার বাচ্চাদের কিছু ড্রেস কিনে নিয়েছি, আপনাদের ভিডিও শেষে দেখাবো। আর যেহেতু আমি ইন্ডিভিজুয়ালি কোনোটারই ভিডিও করতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এই সিনারিটা দেখলে একদম মনটা ভরে যায়। দেখেন গ্রামীণ যে হাটগুলো আছে, গ্রামের বাজারে যেরকম আগেকার দিনে হাট বসতো বিভিন্ন ধরনের জিনিস নিয়ে, ঠিক ওই ধরনের কিন্তু এই কারুকাজটা করা হয়েছে। আর এখানে দেখেন বইয়ের যে স্টোরটা আছে সেখানেও কিন্তু লোকজনের সমাগম ছিল। আর এই পাশে দেখেন ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর লাগতেছে, প্রতিটা প্ল্যান্টই কিন্তু আপনারা ঘরে রাখতে পারবেন। আর এখানে প্রাইসটা কিন্তু এত বেশি না, 100, 200, 300, 400 এই টাইপের সব ধরনের জিনিসই আপনারা পেয়ে যাবেন এই ফ্লোরটাতে। আর গাছ তো সবারই প্রিয় আমি মনে করি। এখানে বাবুই পাখির বাসা, অনেক ধরনের অনেক কিছু আপনারা পাবেন, যেগুলোকে দিয়ে আমরা খুব সুন্দর করে নিজেদের বাড়ি সাজিয়ে নিতে পারি। আর এগুলো যেহেতু হোম ডেকোরই আইটেম, আমি মনে করি সব জায়গায় বেলকনি বলেন, ঘরের মধ্যেও এটা রাখতে পারি। আর এই তো আমি একদম টপ ফ্লোরে চলে এসেছি, এখন আস্তে আস্তে করে নিচে চলে যাই। যেহেতু এটা ওয়ার্ল্ড লার্জেস্ট ক্রাফট স্টোর, আমি মনে করি কেনার জন্য না হলেও দেখার জন্য হলেও একবার যাবেন। যেহেতু দেশীয় একটা ভাব, দেশের যে ঐতিহ্য আছে সেখানে তুলে ধরা হয়েছে, সব কিছুতে আপনি গ্রামীণ ঐতিহ্য খুঁজে পাবেন। তো আমার মনে হয় আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এ ধরনের স্টোর কিন্তু আমরা একমাত্র আড়ংই এই ধরনের ইউনিকতা দেখতে পাই, আর কোনো স্টোরে কিন্তু কোনো ব্র্যান্ডে কিন্তু এই জিনিসটা আমরা পাই না। যেমন আড়ং আর্টের জিনিসগুলো কিন্তু অনেক ভালো, আমি ইউজ করি। আর এই আউটলেটটা কিন্তু বাহির থেকে দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিকতা নিয়ে বিল্ডিংটা তৈরি করা হয়েছে। আর খুব সহজেই কিন্তু আমরা চলে যেতে পারবো সায়েন্স ল্যাবে নেমে সিটি কলেজ থেকে একটু দূরে গিয়ে 2 মিনিট হাঁটলেই কিন্তু হচ্ছে আমরা এই বিল্ডিংটা দেখতে পাবো। আর এই তো আমি হচ্ছে বেবিদের যে আইটেমগুলো কিনেছি, এটা হচ্ছে দুইটা লেহেঙ্গা বাচ্চাদের, 1.5 বছরের বাচ্চার জন্য কিনেছিলাম, মানে গিফট আইটেমের জন্য আর কি।
আর আমি মনে করি বাচ্চাদের যত সফট কাপড় পরানো যায় তাদের জন্য তত বেশি কমফোর্টেবল। আর খুব রিজনেবলের মধ্যে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য ড্রেস কিনতে পারবেন, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য যারা হচ্ছে 0 থেকে 1.5 বছর 2 বছরের মধ্যে আছে। আর যাদের বয়স একটু 5-6 বছর কিংবা 10 বছরের মধ্যে আছে তাদের জন্য হচ্ছে আপনি যদি লেহেঙ্গা কিনতে চান তাহলে কিন্তু 3-4 হচ্ছে কাউন্ট করতে হবে। আর যদি ওয়ান পিস কিনতে চান তাহলে 1200-1300-র মধ্যেই হয়ে যায়। আর এই লেহেঙ্গাটা আমার নিয়েছিল হচ্ছে ব্যাট সহ 1100 সামথিং, মানে দুইটা মিলে হচ্ছে আপনার 2300 টাকার কাছাকাছি এসেছে। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর হয়েছে। আর এই ড্রেসগুলো পরলে কিন্তু অনেক বেশি ইউনিক লাগে। আর যেহেতু আমি গিফট আইটেম সেজন্য হচ্ছে আমি চাচ্ছিলাম যে রিজনেবলের মধ্যেও থাকবে বাট হচ্ছে ইউনিক থাকবে। আর এটার সাথে কিন্তু ছোট্ট একটা খুব কিউট একটা দুপাট্টাও আছে পিঙ্ক কালার, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর আপনারা চাইলে এই ধরনের ড্রেস কেনার জন্য আড়ংয়ে যেতেই পারেন, যার যার মানে রুচি অনুযায়ী কিংবা সামর্থ্য অনুযায়ী। আর এখানে হচ্ছে একটা থ্রি পিস ছিল আমার মেয়ের জন্য। এটা হচ্ছে সম্পূর্ণটা ও খুলতে দেয় নাই, কারণ হচ্ছে বলতেছে সবাই দেখে ফেলবে, যার কারণে হচ্ছে আমি সম্পূর্ণটা খুলে দেখাইনি। যতটুকু পারে মানে ওর সামনে ছিল বলে আমাকে খুলতে দেয় নাই। এটা হচ্ছে ওর প্যান্ট, আর দুপাট্টাটাও ছিল, ওটাও খুলে দেখায়নি। খুবই সফট একটা কাপড়। আর আপনারা যখন মেয়েদের জন্য ড্রেস কিনতে যাবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা কিনা আমি প্রতি বছরই প্রবলেমে পড়ি, সেটা হচ্ছে আপনি যখন লেহেঙ্গা কিংবা স্কার্ট টাইপের কিছু কিনবেন, যদি সেটা স্কার্টের মতো হয় তাহলে তো কোনো সমস্যা না, যেমন এটার স্কার্ট আছে। আর যখন আপনি নিচে সারারা কিংবা গারারা টাইপের হবে, তো যদি আপনার বাচ্চার গ্রোথ বেশি হয় তখন অবশ্যই আপনি ট্রায়াল দিয়ে নিয়ে আসবেন, কারণ অনেক সময় উপরের অংশ খুবই সুন্দর করে লাগলেও নিচের সারারাটা লাগে না, একটু টাইট হয়, যার কারণে আমি সবসময় ট্রায়াল দিয়ে নিয়ে আসি। এই তো ভিডিও শেষের দিকে চলে এসেছি। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনাদের কষ্ট না হয় তাহলে প্লিজ একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।